একটা মাছ একটা মাছ দিছে, সেই মাছটা যখন পাইয়া তিনি খুশি হয়ে গেলেন। পূর্বে যে নির্যাতন করা হয়েছে, তিনি যে নির্যাতন করছেন, তিনি যে নির্যাতিত হয়েছেন সম্পূর্ণ ভুলে গেল। এরপরে মাছটা যখন পুড়ছে, ওই যে আংটিটা, সেই আংটিটা দেখে মাছের পেটে তাড়াতাড়ি করে তিনি হাতের মধ্যে দিছেন। এইবার তিনি আবার পুনরায় ক্ষমতা পেয়ে গেলেন। তাহলে ক্ষমতা দেওয়ার মালিক কেডা? নেওয়ার মালিক কেডা? ধন দেওয়ার মালিক কেডা? আবার ধনকে কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। আরেকটা ঘটনা আপনাদের শোনাই, সূরায়ে নুন, দুইটা নাম নুন আর একটা হলো যে কলম। এই সূরার মধ্যে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ঘটনাটা যে এক ব্যক্তি খুব আল্লাহওয়ালা ছিল। কি ছিল? আল্লাহওয়ালা ছিল। সেই আল্লাহওয়ালা, এই ঘটনা বলতে গিয়ে আমার মনে পড়লো সেই মরহুম মগফুর আব্দুস সামাদ সাহেবের কথা। আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে মারা গেছেন। আমি কিন্তু তার সাথে থাকতাম, উনি যে ওয়াজ করে আমাদের মসজিদে বলতেন, এই ঘটনাটা আমার মনে আছে এখন। তো বুঝে আসছে আমার ভাইয়ের, আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুক। তাহলে আমি যে কথাটি বলবো যে আল্লাহ পাক বলেছেন যে এক ব্যক্তি কি ছিল? আল্লাহওয়ালা ছিল, তার একটা বাগান ছিল, বাগানের মধ্যে প্রচুর পরিমাণের ফসল উৎপন্ন হতো, ফল মূল আঙ্গুর বেদানা যা আছে সব হইতো। তারপরে ফকির মিসকিন ওই হারভেস্টিং পিরিয়ড যখন ওই ফল কাটতো, ওই সময় ফকির মিসকিন এসে ভিড় জমাইতো। তিনি তাদের মাঝে কি করতেন? এক ভাগ ওই বাগান উৎপাদনের কাজে রাখতেন, আর এক ভাগ সারা বছর যে খাইব এই জন্য রাইখা দিতেন, আর বাকি সব ফকির মিসকিনদের মাঝে বিলাইয়া দিতেন। যখন লোকটা মারা গেল, তখন ছেলেরা কয় যে বাবা তো আসলে একজন নির্বুধ ছিল, বাবা তো ব্যাংকে ছিল, তা তো আটত্রিশ বছর তো কিছু ছিল না, তিনি ফকির মিসকিনদেরকে না দিয়া ওই সম্পদগুলো আমাদের জন্য রাইখা দিত, আমাদের বাগান তো আর দুই একটা হইত না। তাইলে।